আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু ও একটি সাদা কবুতরের বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। ৬১ হিজরের ১০ মহরমের দিন যখন কারবালার ময়দানে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর মাথা মোবারক শরীর থেকে আলাদা করে দেওয়া হয়েছিল, মানে যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে শহীদ করা হলো, তখন হঠাৎ করে সম্পূর্ণ আকাশ অন্ধকারে ছেয়ে গেল। মানুষ ভাবতে লাগল হয়তো রাত হয়ে গিয়েছে। তারিখের পাতাতে উল্লেখ আছে যে, যে সময় আসমান থেকে রক্তের বৃষ্টি হতে শুরু করেছিল, মানে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর দুঃখতে আকাশও সেদিন কান্না করেছিল। এই ৬২ হিজরের ১০ মহরমের রাত্রিবেলা একটি সাদা কবুতর কারবালার ময়দানের ওপর দিয়ে যাচ্ছিল। তখন সে দেখতে পেল যে কারবালার উত্তপ্ত ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু এর শরীর মোবারক একা পড়ে রয়েছে। তখন সে কবুতর চিৎকার দিয়ে আকাশ থেকে সঙ্গে সঙ্গে নিচে নেমে এলো। তারপর সে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু রক্ত মোবারককে নিজের গায়ে মাখিয়ে নিয়ে পুনরায় উড়ে চলে গেল এবং সে কবুতর উড়তে উড়তে মদিনা শরীফ পর্যন্ত পৌঁছে গেল। আর তাইফের মতো করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের আশেপাশে চক্কর কাটতে লাগল। সেই কবুতরের পাখনা থেকে রক্ত ছিটে পড়া প্রতিনিয়ত ছিল। যখন মদিনার মানুষেরা এমন দৃশ্য দেখল, তখন তারা হয়রান ও পেরেশান হয়ে গেল আর নিজেদের মধ্যে জিজ্ঞেস করতে লাগল, আরে এই কবুতরটি কি হয়েছে, সে এমন কেন করছে? তারপর যখন মদিনার মানুষেরা হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর শাহাদাতের খবর পেল, তখন সে মানুষগুলো বুঝে গেল যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু শাহাদাতের খবর সর্বপ্রথম পৌঁছানোর জন্য এই সাদা কবুতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পর্যন্ত পৌঁছে গিয়েছে। আর এই জন্য বুজুর্গরা বলে থাকেন, এই পৃথিবীতে সাদা রঙের যে কবুতর আছে তারা এ কবুতরের বংশধর। এজন্য সাদা কবুতরের ওপর আল্লাহ এত শান্তি, এত বরকত রেখেছেন। তারিখের পাতাতে উল্লেখ আছে যে মদিনার বাহিরে একটি গ্রাম ছিল, আর সেখানে শিয়ান নামে একজন ইহুদি বাস করতেন, যার একটি কন্যা ছিল। সে চেহারাতে তো খুব সুন্দরী ছিল, কিন্তু কুষ্ঠরোগাগ্রস্ত থাকার সাথে সাথে সে অন্ধ হয়ে গিয়েছিল। তাই ইহুদি মেয়েটির এমন অবস্থা দেখে তার প্রতিবেশীরা তাকে খুবই ঘৃণা করতে লাগল। যখন সেই ইহুদি দেখল সকলে তার মেয়েকে ঘৃণার চোখে দেখছে, তখন সেই ইহুদি নিজের মেয়েকে নিয়ে গ্রাম থেকে অন্য জায়গায় চলে গেল।
আর দূরে গিয়ে তারা একটি বাগিচাতে থাকতে শুরু করল। সেই ইহুদি লোকটি দিনভর শহরে কাজ করত আর রাত্রি নেমে আসলে সে মেয়েটির কাছে চলে আসত। কিন্তু একদিন ভাগ্যক্রমে এমনটি হয়েছিল যে সে ইহুদি কাজে খুবই ব্যস্ত হয়ে গিয়েছিল, আর সে কারণে ইহুদি তার নিজের মেয়ের কাছে আসতে পারল না। তো সেই জন্য যখন অন্ধ মেয়েটির কাছে তার বাবা পৌঁছাতে পারল না, তখন মেয়েটি খুবই ঘাবড়ে গেল। তখন ঘর থেকে বেরিয়ে একটি গাছের নিচে এসে বসে গেল আর সেখানে বসে বসে কান্না করতে লাগল। তখন মেয়েটি এমনি করে সেই গাছের নিচে সম্পূর্ণ রাতকে অতিবাহিত করে ফেলল। কিন্তু যখন সকাল হলো, তখন সে মেয়েটি শুনতে পেল তার পাশে অবস্থিত একটি গাছে বসে থাকা কবুতরের কাতর স্বরের কান্না, আর সেই আওয়াজে এতটাই বেদনায় ভরা ছিল যে সে মেয়েটি আর নিজেকে সামলাতে পারল না। সেজন্য মেয়েটি কোনো রকমভাবে সেই গাছটির নিচে পৌঁছানোর চেষ্টা করল। যদিও মেয়েটি অন্ধ ছিল, তবুও সেই কান্না করা পায়রার দিকে চোখ উঠিয়ে দেখার চেষ্টা করল। যখন মেয়েটি সেই কবুতরটিতে দেখার চেষ্টা করল, তখন ওই কবুতরের পাখনা থেকে এক ফোঁটা রক্ত মেয়েটির ডান চোখে এসে পড়ে গেল, আর সে রক্তের বরকতে মেয়েটির চোখের রশ্মি চলে এলো, মানে মেয়েটি এখন দেখতে পারছিল। তখন রক্তের এক ফোঁটা আবারও তার বাম চোখে এসে পড়ল, আর সে রক্তের বরকতে তার দ্বিতীয় চোখেও জ্যোতি ফিরে এলো। এবার এমন অবস্থাকে দেখে মেয়েটি নিজে নিজে খুবই আশ্চর্য হয়ে যাচ্ছিল। তারপর মেয়েটি গাছের দিকে আবার তাকিয়ে দেখল। যখন সে দেখতে পেল যে গাছের উপরে রক্তের রাঙা হয়ে একটি সাদা কবুতর বসে আছে। মেয়েটি কবুতরটিকে দেখতেই ছিল, আর তখন ওই রক্তের এক ফোঁটা তার হাতে এসে পড়ল, যার বরকতে তার হাতও একেবারে ঠিক হয়ে গেল। এমনটি দেখে মেয়েটি তার দ্বিতীয় হাতকে এগিয়ে দিল এবং তারপর সেখানেও রক্তের এক ফোঁটা পড়ে গেল, আর যার ফলে তার দ্বিতীয় হাতও ঠিক হয়ে গেল। এবং মেয়েটি আরও রক্তের কয়েক ফোঁটাকে নিয়ে সমস্ত শরীরে বুলিয়ে নিল, আর যার ফলে মেয়েটি একেবারে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেল, মানে সেই কুষ্ঠরোগ একেবারে ঠিক হয়ে গেল। এখন সে মেয়েটি এতটাই সুস্থ হয়ে গিয়েছিল যেন মনে হচ্ছিল যেন তার কোনো সময় রোগী ছিল না। এরপর সে মেয়েটি সেখান থেকে উঠে নিজের বাবার সন্ধানে বেরিয়ে গেল। মেয়েটি যখন সেই বাগিচা থেকে বের হতে যাচ্ছিল, তখন সামনেই তার বাবা চলে আসলো। তখন সেই ইহুদি তার নিজের মেয়েকে চিনতেই পারছিল না। নিজের মেয়েকে অচেনা মনে করে জিজ্ঞেস করতে লাগল, তুমি কে আর এখানে কি করছো? আমি আমার এক অন্ধ মেয়েকে এই বাগিচাতে ছেড়ে গিয়েছিলাম। আচ্ছা, তুমি কি তার সম্বন্ধে কিছু জানো? কেননা যে জায়গাতে আমি তাকে ছেড়ে গিয়েছিলাম সেখানে তাকে আর দেখতে পারছি না। মেয়েটির এমন দৃশ্য দেখে খুশিতে কান্না করতে লাগল আর বলল, বাবা, তুমি আমাকে চিনতে পারছ না? আমি তোমার সেই অপয়া অন্ধ মেয়ে যাকে তুমি এই বাগিচাতে ছেড়ে গিয়েছিলে।
তখন সে ইহুদি নিজের মেয়ের মুখে এমন কথা শুনে ভীষণই খুশি হল। সে এত বেশি খুশি হয়েছিল যে কারণে খুশিতে জ্ঞান হারিয়ে ফেলল। তারপর কিছু সময় পর সে ইহুদির জ্ঞান ফিরে আসলো। তখন মেয়েটি নিজের বাবাকে সমস্ত ঘটনা খুলে বলল, আর তারপর তার বাবাকে সেই গাছটির নিচে নিয়ে এলো যেখানে সেই সাদা কবুতর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর রক্ত মেখে বসেছিল। সেই কবুতর সে স্থানে বসে বসে এখনও বেদনাদায়ক আওয়াজে কান্না করে চলেছিল। তখন সে ইহুদি সাদা কবুতরের দিকে মুখ করে বলল, হে বরকতময় পাখি, তোর এই কষ্টদায়ক কান্নার পেছনের কারণ কি? আর তোর পাখনা থেকে ঝরে পড়া এই মোবারক রক্তই বা কার, যার মধ্যে আল্লাহ এত বরকত রেখেছেন? সেই কবুতর শুধুমাত্র এতটুকু শুনতে পেল, আর যার উপর আল্লাহ তাআলা কবুতরকে এমন শক্তি দান করলেন, যেখান থেকে সে বলতে শুরু করল আর বলতে লাগল, এ ব্যক্তি, আমরা পাখিদের একটি দল জঙ্গলে বসেছিলাম। আমাদের একটি রুটিন ছিল যে আমরা সকালবেলাতে খাবারের জন্য বাসা থেকে বেরিয়ে যেতাম, আর খাবার খোঁজার পর রাত্রিবেলা আবার নিজের বাসাতে ফিরে আসতাম। কিন্তু কাল রাত্রিবেলায় আমাদের কাফিলা যখন সন্ধ্যার সময় ফিরে আসছিল, তখন আমরা একটি আওয়াজকে শুনতে পেলাম যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে কারবালার উত্তপ্ত ময়দানে শহীদ করে দেওয়া হয়েছে। তার মাথা মোবারককে কেটে জালিম শয়তানরা নিজের সাথে নিয়ে গিয়েছে। তার শরীর মোবারক কারবালা সেই উত্তপ্ত বালিতে পড়ে আছে। আর সে সময় আওয়াজ ভেসে আসলো, হে পাখির দলরা, তোমরা নিজেদের বাসাতে আরাম করতে যাচ্ছ। এমন আওয়াজ কি শুনে আমরা পাখির দলরা কারবালার ময়দানে নেমে আসলাম। আর যখন আমরা সেখানে পৌঁছালাম, আর তখন দেখলাম হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের শরীর মোবারক থেকে রক্ত বের হয়ে যাচ্ছে। আর এমন অবস্থা দেখে আমরা সমস্ত পাখিরা ইমাম হোসেনের দুঃখতে চিৎকার করতে লাগলাম। কিন্তু তাদের মধ্যে আমি আর নিজেকে স্থির রাখতে পারলাম না। আর যে কারণে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের প্রবাহিত রক্তকে নিজের শরীরে মেখে নিলাম, আর সেখান থেকে উঠতে উঠতে এখানে চলে আসলাম। সে সাদা পায়রাটি বলতে লাগল, আর এটি সেই মোবারক রক্তের ওই বিন্দু যা আমার এই শরীর থেকে ঝরে পড়ছে। তখন সে ইহুদি পায়রার মুখে এমন কথা শুনে বলতে লাগল, যদি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু সত্যের রাস্তাতে না থাকত, যদি তার নানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হকের রাস্তায় না থাকতেন, তাহলে তার রক্ততে কখনো এত বরকত থাকত না, আর না তা আমার এই অন্ধ মেয়ে সুস্থ হতো। তখন সেই ইহুদি নিজের মুখে বলতে লাগল, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, তার দিনও সত্য। আর তারপর সেই ইহুদি নিজের মেয়েকে সঙ্গে নিয়ে সেখানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আর তারপর কেউ তাকে islam কবুল করার জন্য জিজ্ঞেস করত, তখন সে এই ঘটনাকে খুব ভালো করে বর্ণনা করত। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।